নমস্কার, the Bengal টুডেতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জানাই, বেঙ্গল টুডে একটা নতুন ইউটিউব চ্যানেল, যেখানে আমরা একদিকে যেমন ধর্মীয় উস্কানি, সাম্প্রদায়িক হানাহানির বিরুদ্ধে আমাদের অবস্থান রাখব, অন্যদিকে যে কোনো রাজনৈতিক দল এবং নেতাদের দুর্নীতির বিরুদ্ধেও সরব হব। এ রাজ্যের সাংবাদিক মহল এখন মূলত দুটো ভাগ হয়ে গেছে। একদিকে যেমন কেন্দ্রীয় শাসক দলের পক্ষ নিয়ে সবাই কথা বলছে, অন্যদিকে রাজ্যের শাসক দলের পক্ষ নিয়ে কথা বলছে আর এক দল। মাঝখানের পরিসরটা খুব ছোট এবং সেই পরিসরে টিকে থাকতে হলে খুব কঠিন অবস্থার মধ্যে পড়তে হয়। আমরা সেই অবস্থার মধ্যেই কাজ করতে চাইছি, তাই আপনাদের সহযোগিতা চাই। এ রাজ্যের সাংবাদিক মহলের যে হাল হকিকত, সেটা নিয়ে আমি পরবর্তী সময় একটা ভিডিও বানাবো, কিন্তু আজ সম্পূর্ণ অন্য আর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিষয়টা হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, তার মন ভালো নেই এবং আমি এটাও বলতে পারি যে তিনি এখন একটু সংকটের মধ্যে রয়েছে। আমার এই কথা শুনে যারা modi ভক্ত তারা একেবারে রেড়ে করে উঠবেন, তারা বলবেন এই আর একজন এসে গেলেন ভাট বকতে। আমাদের নরেন্দ্র modi, আমরা তো ইতিমধ্যেই তাকে একেবারে বিশ্বগুরু বানিয়ে ফেলেছি, আর উনি একেবারে উল্টো কথা বলছেন। এখন দেখুন, ভক্তবৃন্দ নিয়ে আমার কোনো বক্তব্য নেই, তারা এভাবেই বলবেন। কিন্তু যারা এই মুহূর্তে নরেন্দ্র মোদীর বিরোধিতা করছেন, তারাও কি আমার এই কথায় খুব আশ্বস্ত হবেন? তারা বলবেন, কি বলছেন মশাই, এটা ঘটনা গত সাধারণ নির্বাচনে, মাত্র এক বছর আগে যে সাধারণ নির্বাচন হলো, তাতে কাঙ্ক্ষিত ফল উনি করতে পারেননি ঠিকই, কিন্তু তারপর একটু একটু করে হাওয়া তো ঘুরিয়ে দিচ্ছেন। ভাবুন, হরিয়ানায় প্রায় হেরে যাওয়া ম্যাচটা জিতে গেলেন। আবার তারপর মহারাষ্ট্রে, যেখানে মিলিজুলি একটা দুর্বল সরকার ছিল, তিনি সেখানে একেবারে শক্তপোক্ত হয়ে দাঁড়িয়ে গেছেন। আর শেষ পর্যন্ত দিল্লিতে কি হলো দেখুন, একেবারে বোল্ড আউট করে দিয়েছেন অরবিন্দ কেজরিওয়ালকে। এত সব দেখবার পরেও আপনি কি করে বলছেন যে নরেন্দ্র মোদীর একটা সংকটের সময় চলছে? আর তারপরেও একটা ঘটনা ঘটেছে, ভেবে দেখুন, এই মুহূর্তে মার্কিন মুলুকের সর্বাধিনায়ক হয়ে গেছেন donaldtrump। আর কে না জানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রীর কি সম্পর্ক, একেবারে গলায় গলায় সম্পর্ক। তা এইরকম একটা বলবান রাষ্ট্রপ্রধান যদি অন্তরঙ্গ বন্ধু হয়, তাহলে 56 ইঞ্চি ছাতি যে আরো বেড়ে যাবে সেটাই তো স্বাভাবিক। আর আপনি বলছেন আমাদের প্রধানমন্ত্রীর মন ভালো নেই, তিনি নাকি সংকটের মধ্যে রয়েছেন। আমি আবারও বলছি, আমি আমার কথাটা আবারও বলছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী ভালো নেই, তার মন ভালো নেই, তার একটা সংকট তৈরি হয়েছে।
এবার কেন বলছি এ কথা, আসুন সেটা ব্যাখ্যা করব। আপনারা ঠিকই বলছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু হিসেবে পাবার জন্য সমস্ত কিছু করেছেন। একটু যদি পেছিয়ে যাই তাহলে তো আমরা দেখব সেই করোনার প্রকোপকালে গোটা পৃথিবীর মানুষ যখন ঘরের মধ্যে ঢুকে যাচ্ছেন, তখন ডোনাল্ড ট্রাম্পকে সম্বর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছেন তিনি, মানুষকে ঘরের বাইরে বের করে এনেছিলেন। এবং তারপর আমরা তো শুনেছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী স্লোগান তুলেছেন, ইসবার ট্রাম্প সরকার। যাবতীয় কূটনৈতিক রীতি নীতি সৌজন্যকে একেবারে উপেক্ষা করে। এটা কেন করেছিলেন? করেছিলেন কারণ donaldtrump যদি বন্ধু হিসেবে থাকেন তাহলে তার সবচেয়ে সুবিধা হবে। কিন্তু দুঃখের বিষয়, এর আগের নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হতে পারেননি donaldtrump। কিন্তু তারপর এবার তো তিনি আবার আসিয়াছেন ফিরিয়া। ফলে এটা তো মনে করবার কোনো কারণ নেই যে donaldtrump এবার তাকে সাহায্য করবে না। ঠিক এখানেই আমি আপনাদের বলছি, এই ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করেই মোদির সংকট বা সমস্যা তৈরি হচ্ছে। ভালো করে ভাবুন, donaldtrump রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবার পরে আমাদের দেশের প্রধানমন্ত্রী কত উদ্গ্রীব হয়ে উঠেছিলেন তার সাথে দেখা করতে যাবেন বলে, এবং তারপর তিনি দেখা করতে গেলেন। কিন্তু মুশকিলটা কি জানেন, donaldtrump আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে আর সেই বন্ধুত্বের সুরে কেমন যেন বাজছেন না, একটু কাট কাট কথা বলছেন। যেমন তিনি প্রথমেই বলে দিলেন, বন্ধুত্বের জায়গা একদিকে আর রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবার বিষয়টা সম্পূর্ণ আলাদা। বুঝিয়ে দিলেন যে তিনি কিন্তু কোনো বিষয়ে আলাদা করে ছাড় দেবেন না। আর তারপর আমাদের দেশের প্রধানমন্ত্রী তাকে পাশে বসিয়ে আমাদের দেশের নাগরিককে একবারে হাতে হাত করা বেঁধে তিনি দেশে ফেরত পাঠাতে শুরু করলেন, একেবারে পর্যায়ক্রমে। আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটা বসে বসে দেখলেন এবং তার সঙ্গী সাথী, তার ভক্তকুল একটা যুক্তি খাড়া করবার চেষ্টা করলেন যে ওদের কাছে তো বৈধ কাগজপত্র ছিল না, তাই এরকম হয়েছে। কিন্তু ভাবুন তো, গোটা বিষয়টাতে আমাদের দেশের প্রধানমন্ত্রীর ভাবমূর্তি আদৌ কি ভালো হলো? মানুষ তো বুঝছেন যে 56 ইঞ্চি ছাতির এত গরিমা, অথচ এইরকম একটা ঘটনা ঘটছে, টু শব্দটি করতে পারছেন না। তার যত স্লোগান, যত দহরম মহরম শুধু পাকিস্তানের বেলা, বড় শক্তিধরদের বিরুদ্ধে তিনি টু শব্দ করতে পারেন না, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এটাও তো ঠিক, তার ভাবমূর্তিতে একটা ধাক্কা লাগছিল। ঠিক এভাবে যখন চলছে, ঠিক তখনই আবারও donaldtrump জানিয়ে দিয়েছেন যে বাণিজ্য শুল্কের ব্যাপারে তিনি কোনো রকম ছাড় কাউকে দেবেন না, তিনি যেমন চলছিলেন তেমনই চলবেন। দেখবেন এরপরেই আমাদের দেশের প্রধানমন্ত্রীর মুখটা কেমন শুকিয়ে গেছিল। তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে যে খুব উচ্ছ্বসিত হতে পেরেছেন এমনটা নয়। কিন্তু এটাই সব নয়, সংকটটা আর একটু পরে শুরু হয়েছে।
এবং সেটাও আপনাদের জানিয়ে রাখছি donaldtrump-এর সাথে সংশ্লিষ্ট বা সম্পৃক্ত। বিষয়টা কি আপনাদের আমি এই বিষয়টা এবার বলবো, কিন্তু তার আগে আপনাদের যদি একটু সংক্ষেপে একটা প্রশ্ন করি যে আচ্ছা বলুন তো, এই মুহূর্তে আমাদের দেশে নরেন্দ্র মোদীর প্রবলতম প্রতিদ্বন্দ্বী হিসেবে কে সামনে আসছে? দেখুন, এই প্রশ্ন করলেই যারা তৃণমূল ভক্ত তারা ঝাঁপিয়ে পড়ে বলবেন, কেন আমাদের দিদি, দিদিই তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লড়ছেন, তিনিই তো নরেন্দ্র মোদীর যথার্থ প্রতিদ্বন্দ্বী। আর একথা শুনে কংগ্রেসের যারা সমর্থক কিংবা কংগ্রেসের যারা কর্মী তারা বলবেন, দূর, পশ্চিমবঙ্গে কুস্তি, দিল্লিতে দোস্তি, সেটিং হচ্ছে সেটিং। আরে যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কেউ লড়েন সে হচ্ছে আমরা কংগ্রেস এবং আমাদের দাদা রাহুল গান্ধী। এবার বামপন্থীরা তাদের মতো করে বলবেন যে দেখুন, নরেন্দ্র modi একটা সাম্প্রদায়িক শক্তিকে উস্কানি দিচ্ছেন, তিনি আসলে ফ্যাসিস্ট হয়ে উঠতে চাইছেন, আর ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করবার জন্য সবথেকে উপযুক্ত হচ্ছে বামপন্থীরাই। লাল পতাকা সামনে নিয়েই এই ফ্যাসিস্টদের রোখা যায়। আমি বলছি সবার যুক্তিতে সবাই স্থির থাকতে পারেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বিশ্বাস করুন, আপনাদের সবাইকে আমি এটা জানাচ্ছি যে এই মুহূর্তে না এদেশে নরেন্দ্র মোদীর প্রবল প্রতিদ্বন্দ্বী হিসেবে যে সামনে আসছে তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, কোনো রাজনৈতিক দলও নয়, সে আসলে একটা যন্ত্র, প্রযুক্তি নির্ভর একটা যন্ত্র। সেই যন্ত্রই ঠিক এই মুহূর্তে নরেন্দ্র modi এবং তার দলকে প্রবল প্রবল চাপে ফেলে দিয়েছে এবং সেই কারণেই নরেন্দ্র মোদীর মন খারাপ। তার সংকটটা ঠিক এখানেই যে তিনি এই যন্ত্রটার মোকাবেলা করতে পারছেন না। আপনারা জানেন না, তাহলে আপনাদের বলি শুনুন, একটা যন্ত্র এসেছে যাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বলা হয়। সেই যন্ত্রের একেবারে সর্বাধুনিক যে প্রয়োগ হয়েছে grok 3, সেই যন্ত্রের মাধ্যমে যা যা বিষয় সামনে আসছে তা একেবারে বিজেপি এবং নরেন্দ্র মোদীর ঘুম ছুটিয়ে দিয়েছে। ইতিমধ্যেই তাদের পর্দা ফাঁস করতে শুরু করে দিয়েছে। নরেন্দ্র modi ফ্যাসিস্ট কিনা তা নিয়েও যন্ত্র জানিয়ে দিয়েছে এবং নরেন্দ্র modi যে এদেশে তার অনুগত একদল দালাল মিডিয়া তৈরি করেছে, সোচ্চারে যন্ত্র সেটা জানাচ্ছে। এআই প্রযুক্তির এই যন্ত্র পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে নরেন্দ্র মোদীরা যে সংগঠনকে আদর্শ বলে মনে করে সেই আরএসএস, এদেশে স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকাই সেভাবে রাখেনি। শুধু তাই নয়, তারা যাকে আদর্শ বলে মনে করে সে সাভারকার ইংরেজদের একজন দালাল ছিলেন। তিনি বারবার ইংরেজদের কাছে ক্ষমা প্রার্থনা করে জেল থেকে বেরিয়ে এসেছেন এবং তিনি যে ইংরেজ সরকারের কাছ থেকে মাসোয়ারা পেতেন সেটাও এই যন্ত্রটা বলে দিচ্ছে। বারবার এইভাবে পর্দাফাঁস করবার পরে বিজেপির IT cell একেবারে উদ্ভ্রান্ত, তারা বুঝে পাচ্ছেন না যে কি করে এটার মোকাবিলা করবেন। ইতিমধ্যেই দিল্লিতে তারা আলোচনায় বসেছেন, বিভিন্ন জনকে বলছেন যে এটাকে বন্ধ করতে হবে, কিন্তু কিভাবে বন্ধ করবেন, কিভাবে বন্ধ করা যায় তা নিয়ে সলা পরামর্শ চলছে, কিন্তু এখনো পর্যন্ত তারা কিছু ঠিক করে উঠতে পারেননি যে কি করে এটার মোকাবিলা করা যাবে। মুশকিল হচ্ছে যে এটার বন্ধ করতে পারছে না কেন, পারছে না কেন আমি আপনাদের বলছি, কিন্তু তার আগে নিশ্চয়ই ঠিক এই মুহূর্তে আপনাদের এই প্রশ্নটাও আমার জন্য তৈরি হয়ে যাবে। মানে আমাকে আপনারা নিশ্চয়ই এটা যেটা শুনছেন যারা আমার এই ভিডিওটা, তারা বলবেন দুর্মাসে আপনি তো বললেন যন্ত্র, তা এটার সাথে donaldtrump-এর কি সম্পর্ক? সম্পর্ক আছে বন্ধু, একদম সম্পর্ক আছে। সম্পর্কটা হচ্ছে এই যন্ত্রটার যিনি মালিক, এই প্রযুক্তির ব্যবসাটা যিনি করছেন তার নাম elonmusk। হ্যাঁ, তিনি হচ্ছেন ঠিক এই মুহূর্তে একেবারে donaldtrump-এর হরিহর আত্মা। তিনি মার্কিন মুলুকের রাজনৈতিক উপদেষ্টা হিসেবে কাজ করছেন। এই যন্ত্রের ব্যবসা বা এই প্রযুক্তির ব্যবসা যদি এদেশে নিষিদ্ধ করা হয় তাহলে ধাক্কাটা দেওয়া হবে donaldtrump-কে। নরেন্দ্র মোদীর যতই 56 ইঞ্চি বুকের ছাতি থাকুক না কেন, এই মুরদ কি আদৌ তার আছে? মুশকিল হচ্ছে এখানেই। নরেন্দ্র মোদী বারবার ভাবছেন কিভাবে এটার মোকাবিলা করা যায়। হু হু করে এই যন্ত্র বা এই প্রযুক্তির জনপ্রিয়তা বাড়ছে, প্রত্যেক দিন বিভিন্ন মানুষ তার তথ্য সংগ্রহ করছে, তার কাছ থেকে বিভিন্ন বিষয়ে জানছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে কেউ এই প্রশ্নটা করতেই পারেন যে নরেন্দ্র মোদীকে কেন এইভাবে বিপদে ফেলবার চেষ্টা করছেন elonmusk এবং donaldtrump? আসলে ব্যবসা, যন্ত্রটাকে উপযুক্ত করেই তারা তৈরি করেছেন। যন্ত্রটার বিশ্বাসযোগ্যতা তৈরি হয়েছে। এই বিশ্বাসযোগ্যতা তৈরি করবার জন্যই এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে পরিসংখ্যান বা তথ্যের কোনো ভুল নেই, এবং এই জন্যই এই যন্ত্রের চাহিদা দিনের পর দিন বাড়ছে। কিভাবে মোকাবিলা করবেন বিজেপির IT সেলের লোকজনরা, বিজেপির ভক্তকুল বুঝে উঠতে পারছেন না তারা। ঠিক এই কারণেই খুব মুষড়ে পড়েছেন নরেন্দ্র মোদী। আগামী সময় এই যন্ত্র আরও কি কি তথ্য সামনে আনবে এবং সেটার মোকাবিলা কিভাবে করা যাবে সে বিষয়ে এখনো স্পষ্ট কোনো বার্তা দিতে পারেনি বিজেপির শীর্ষমহল। ফলে গোটা বিষয়টা নিয়ে রীতিমতো মন খারাপ নরেন্দ্র মোদী। আর নরেন্দ্র মোদীর মন খারাপ হলে তিনি যে কাছের লোকের সাথে কথা বলে মনটা ভালো করবেন তারও উপায় নেই, কারণ তিনি তো মনের কথা বলেন রেডিওতে। ফলে সব মিলিয়ে সত্যি খুব বিপদে আছেন। এই বিপদটা আরও কত বাড়বে আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে এই যন্ত্রটা রীতিমতো প্রযুক্তি নির্ভর এই যন্ত্র নরেন্দ্র মোদীর কাছে অত্যন্ত বড় বিপদ হিসেবে সামনে এসেছে। আজকের ভিডিও এই পর্যন্তই, এবং আপনাদের বলার, এই ভিডিও দেখে আপনারা আমাদের মতামত জানান, আপনারা কি ভাবছেন সেটা জানান। আমাদের কমেন্ট বক্সে যখন মতামত জানাবেন তেমনি আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো দিকে ঝুঁকে না থেকে কিভাবে সাংবাদিকতাটা করা যায় সেই প্রয়াসটা জারি রাখতে চাই, তাই আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা শুনে ভক্তকুল নিশ্চয়ই খুব খেপে যাবেন, তারা গালাগালি দিতে পারেন, কমেন্ট বক্সে এসে তারা প্রচুর গালাগালি দিন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু শুধু ভাবতে বলবো, একটু ভাবুন তো, সেই গালাগালি দিলেই আমাদের প্রধানমন্ত্রীর মনটা কি আদৌ ভালো হবে, কিংবা 56 ইঞ্চি ছাতি কি আদৌ প্রসারিত হতে পারবে? ভক্তকুল একটু ভাববেন। অবশ্য আমি জানি না যারা ভক্ত হন তারা ভাবেন কি না, যারা ভাববা প্র্যাকটিস করেন কিংবা ভাবা অনুশীলন করেন তারা আদৌ অন্ধভক্ত হন কি, তাও অবশ্য আমার জানা নেই। আজ এই পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।